পাঁচই আগস্টের আগেও আমরা ছাত্রদল এবং প্রকৃত শিক্ষার্থীরা মার খেয়েছি, পাঁচ আগস্টের পরেও মার খাচ্ছি। অনেকের পরিবর্তন হয়েছে, অনেকে হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয় হলে ছিল, তারা করা গিয়েছে। আরেকটি বিষয় হচ্ছে, আমরা দেখলাম রাষ্ট্রের সর্বোচ্চ পদে আসীন থেকে বিভিন্ন দলের প্রার্থীদের নিয়ে প্রচারণা করা হচ্ছে, বিভিন্ন উপদেষ্টারা আমরা দেখছি একটি নির্ধারিত ছাত্র সংগঠনের বিরোধী প্রার্থীকে নিয়ে প্রচারণা করছে। এটা কিন্তু তার মানে বুঝতে হবে যে এখানে রাষ্ট্রের পক্ষ থেকে একটি বায়াসনেস তৈরি হয়েছে। এই জন্য আমরা চাইবো এখানে লেভেল প্লেইং ফিল্ড যেন নিশ্চিত হয়, এই জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন কাজ করবে। এছাড়া আমরা বিভিন্ন সময় দেখছি আপনারা এখানে যারা গণমাধ্যম কর্মী আছেন, বারংবার আপনারা অন্য ছাত্র সংগঠন কি প্রশ্ন করেন বা না করেন জানি না, ছাত্রদলকে পেলেই আপনারা বলেন যে ছাত্রদল নির্বাচিত হলে গণতন্ত্র দেশে ফিরবে কিনা। এই যে এই ধরনের একটি প্রশ্ন, এই প্রশ্নের মাধ্যমে শিক্ষার্থীদের কাছে ব্যাড মেসেজ যায়। তা আজকে আমি আপনাদের কাছে অনুরোধ করবো যে শিক্ষার্থীদের কাছে আমাদের সম্পর্কে একটা বাজে ধারণা যে এমন কিছু করবে না, বরং পাঁচই আগস্টের পরবর্তী থেকে আজ পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলই একমাত্র ছাত্র সংগঠন যারা কোনো রকমের কিন্তু সহিংসতা বলেন বা ধাওয়া পাল্টা দেওয়া বলেন বা কোনো ধরনের সমস্যা সৃষ্টি হয়নি। বরং আমরা একটি ছাত্র সংগঠনকে দেখেছি যারা নতুন ছাত্র সংগঠন, তারা নিজেদের আত্মপ্রকাশের দিন পাঁচই আগস্টের পর প্রথম এই ক্যাম্পাসে ধাওয়া পাল্টা দেওয়া মারামারি সৃষ্টি করেছে এবং ক্লাসের একটি পরিবেশ সৃষ্টি করেছে। এই জন্য আমি বলবো আপনারা দয়া করে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার জন্য সাংবাদিক ভাইদেরও কিন্তু ভূমিকা আছে, এই ভূমিকাটা আপনারা পালন করবেন। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন আর এই অন্তর্বর্তীকালীন সরকার দুটোই যেন সমান, মানে এই দুইজনের কাছে কোনো অভিযোগ দিবেন তার কোনো সুরাহা হবে না এবং বিভিন্ন ধরনের অন্যায় অনিয়ম হবে, সেখান থেকে কোনো সমাধান পাওয়া যাচ্ছে না। অর্থাৎ এইখানে আমার মনে হয় যে এই বিশ্ববিদ্যালয় প্রশাসনের যেমন একটি স্ট্রিক্ট প্রশাসন প্রয়োজন ছিল, ঠিক একইভাবে অন্তর্বর্তীকালীন সরকার তো বারংবার এখানে ব্যর্থতার পরিচয় দিচ্ছে। সুতরাং আমার মনে হয় যে যারা আপনি যদি একটি দায়িত্ব পালনে ব্যর্থ হন, আপনি আপনার দায়িত্ব পালন করুন, কিন্তু দায়িত্ব পালনে ব্যর্থ হলে এটা আপনার স্বীকার করতে হবে, আমি ব্যর্থ হচ্ছি, আমি পারছি না। সেক্ষেত্রে অন্য পরিস্থিতি বা অন্য কিছু করা হবে। যেমন আমি কাল গতকালকে বলেছি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ঘটনা অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থতা পরিচয় দিচ্ছে। এই অন্তর্বর্তীকালীন সরকার অথবা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কারোর কাছে নারী শিক্ষার্থী থেকে শুরু করে প্রকৃত শিক্ষার্থীরা নিরাপদ নয়। সুতরাং আপনারা যদি ব্যর্থ হন আপনারা দায়িত্ব ছেড়ে দিন, দায়িত্ব ছেড়ে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার একটি নতুন জনগণের সরকার প্রতিষ্ঠার জন্য কাজ করবে, এটাই আমাদের প্রত্যাশা।